আমরা মানে ঢালিউডে এরকম ক্যামিও কবে দেখবো যে আপনার সিনেমায় শাকিব খান অভিনয় করছে বা আপনি আরফান নিশোকে আপনার সিনেমায় নিয়েছেন?
না, আমার কোনো সমস্যা নাই, আমি যে আমি সবার সাথে।
ঢালিউডের দুই সুপারস্টার শাকিব খান এবং অনন্ত জলিলকে এক সিনেমায় দেখতে চাওয়া ভক্তদের জন্য দারুণ এক চমক আসছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শাকিব খানের পরবর্তী সিনেমায় কেমিও চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের অ্যাকশন হিরো অনন্ত জলিল। এই প্রজেক্টটি পরিচালনা করছেন নামী পরিচালক, যেখানে শাকিব খান থাকছেন প্রধান চরিত্রে, আর অনন্ত জলিলের উপস্থিতি একটি বিশেষ দৃশ্যকে প্রাণবন্ত করবে। অনন্ত জলিলের এই ক্যামিও চরিত্রটি সিনেমার গল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানা গেছে। সিনেমাটির প্রোডাকশন টিম জানিয়েছেন, অনন্ত জলিলের উপস্থিতি শুধু গল্পে একটি মোড় আনবে না, এটি ঢালিউডের দুই সুপারস্টারের ভক্তদের জন্য একটি বড় উপহার হবে। পরিচালক এ ব্যাপারে বলেন, শাকিব খান এবং অনন্ত জলিলের মতো দুই আইকন একসঙ্গে পর্দায় আনা আমাদের স্বপ্ন ছিল। তাদের একত্রে দেখা দর্শকদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি করবে বলে ধারণা করা যাচ্ছে। সিনেমাটি অ্যাকশন থ্রিলার ঘরানার হবে এবং এর শুটিং আগামী বছরের শুরুর দিকে শুরু হবে বলে ধারণা করছেন সবাই। আন্তর্জাতিক মানের ভিএফএক্স এবং অ্যাকশন দৃশ্য নিয়ে নির্মিত হবে এই সিনেমাটি। প্রিয় দর্শক, শাকিব খান অনন্ত জলিলকে ভালোবাসলে সাবস্ক্রাইব।